আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার আজকের ভ্রমণ রাজশাহী মুক্তমঞ্চ। রাজশাহী বাস স্ট্যান্ড থেকে রিক্সা ভাড়া নেবে ৪০ টাকা থেকে ৫০ টাকা এবং সময় লাগবে ১৫ থেকে ২০ মিনিট। এই পার্কটি মহানগরী পাঠানপাড়া এলাকার নদীর কোল ঘেঁষে অবস্থিত। এই পার্কটি ২০১৩ সালে সিটি কর্পোরেশন উদ্যোগে ২ কোটি ৬৪ লাখ টাকা ব্যয়ে এই মুক্তমঞ্চটি নির্মিত করা হয়েছিল। এখানে একসঙ্গে ৭৫০ জন বসে যে কোনো ধরনের অনুষ্ঠান উপভোগ করতে পারবে অনায়াসে। রাজশাহী পার্ক কেন্দ্রিক যতগুলো বিনোদন কেন্দ্র আছে তাদের মধ্যে মুক্তমঞ্চ সবথেকে অন্যতম। কিন্তু এই মুক্তমঞ্চ কাগজে কলমে অন্য একটি নাম রয়েছে, সেটি হলো lalon sha park. কিন্তু দুঃখের বিষয় হলো এই নামে কেউ চিনবে না এই জায়গা, বলতে হবে মুক্তমঞ্চ, তাহলেই সবাই চিনতে পারবে। তবে সবথেকে ভালো লাগে এই জায়গায় সব বয়সী লোকজনের আনাগোনা। নির্দ্বিধায় আসতে পারে যে কোনো বয়সের মানুষজন। পদ্মা নদীর সৌন্দর্য আর মনোরম পরিবেশ, তার সাথে রয়েছে ঠান্ডা বাতাস, যা সবাইকে বারবার টেনে আনবে এই জায়গায়। তবে বলে দিই, এই জায়গায় প্রবেশ করতে কোনো টিকিট প্রয়োজন পড়ে না, তাই তো অনেক মানুষের আনাগোনা লেগেই থাকে। এবার আপনাদের মুক্তমঞ্চের চারিপাশটা ঘুরে দেখাবো। সামনে রয়েছে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা যেহেতু দুপুরবেলা এসেছি তাই বন্ধ ছিল, ভেতরটা দেখাতে পারলাম না। তাই এমন সুন্দর রোড দিয়ে আর একটু সামনে এগিয়ে গেলাম। তবে বিকেল হলে আশপাশের মানুষই এই জায়গায় বেশি পরিমাণে ভিড় জমিয়ে থাকে, আর সাথে তো আশপাশের বা অন্যান্য জায়গার মানুষজন আছেই। আর আশপাশের মানুষজন এমন সুন্দর যদি জায়গা পায় পাশেই, তাহলে আসবেই বা না কেন, আমরা যদি দূর থেকে যেতে পারি। কারণ বাসায় থেকে মনটা যখন একটু ছটফট করে তখনই চলে আসে পদ্মা নদীর তীরে মনের প্রশান্তি মেটাতে। এখানে সব ধরনের মানুষ এসে থাকে, কেউ বা আসে ফ্যামিলির সঙ্গে, কেউ বা আসে বন্ধুবান্ধবের সঙ্গে, আবার কেউ বা আসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সাথে করে। এখানে মূলত সবাই ছুটে আসে হিমেল বাতাসের জন্য, তার সাথে আসে মুক্তমঞ্চে বসে পদ্মা নদীর সৌন্দর্য দেখতে। এই জায়গায় এসে বসলে মনকে মিলায় প্রশান্তির ছোঁয়া, সেটা সব সময়ের জন্য।
এই নদীতে রয়েছে বড় বড় মাছ এবং জলহস্তী, যা দেখলে হয়তো বা ভয় পেতে পারে অনেকেই। আর প্রত্যেকটা পাড়েই রয়েছে নৌকার ব্যবস্থা, চাইলে নৌকায় উঠে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারে। আর নৌকায় জনপ্রতি ভাড়া পড়বে মাত্র ৫০ টাকা করে। আর এখানে বিশেষ করে জমজমাট হয়ে ওঠে বৈশাখী মেলার সময়, কারণ এখানে মুক্তমঞ্চে সারাদিন চলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, খাওয়া দাওয়া, নাচ গান সব কিছু মিলিয়ে একাকার হয়ে যায় এই জায়গা। এখন আমি lalon sha park থেকে বেরিয়ে আপনাদের দেখাবো দরগা। এটা দরগাপাড়াতেই অবস্থিত। এটা হলো দরগা, রাজশাহীর আরেকটি দর্শনীয় স্থান। তবে ভেতরটা এবার দেখাচ্ছি না, পরের বার হয়তোবা দেখাবো। পরের বার বলতে আমি বুঝাচ্ছি আবার যদি রাজশাহীতে কখনো আসি তাহলে আমি এই দরগার ভিডিওটা করে আপনাদের অবশ্যই দেখাবো। আমি এখন রাজশাহী দরগাপাড়া দিয়ে চলে যাচ্ছি সাহেব বাজারের ওই সাইডে। তাই যেতে যেতে কাজল ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আমার নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আমার next video Rajshahi Barendra museum. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।